সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় রূপগঞ্জের মুড়াপাড়ায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মুড়াপাড়া ইউনিয়ন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শনিবার দশ জানুয়ারি দুপুরে মুড়াপাড়া ইউনিয়নে ব্রাহ্মণগাঁও বড়মাঠ প্রাঙ্গণে এ মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে এলাকার বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা জজ কোর্টের পিপি অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির। এছাড়াও উপস্থিত ছিলেন মুড়াপাড়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন, মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুর ইসলাম শফিক সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মিলাদ ও দোয়া মাহফিলে মুড়াপাড়া ইউনিয়ন যুবদলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম শফিকের নেতৃত্বে নেতাকর্মীরা দলে দলে অংশ নেন। দোয়া শেষে সংক্ষিপ্ত বক্তব্যে অ্যাডভোকেট আবুল কালাম আজাদ জাকির বলেন, বেগম জিয়া শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি ছিলেন গণতন্ত্রের মা ও মানুষের প্রতি ভালোবাসার প্রতীক। গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে তিনি আজীবন লড়াই করেছেন। পরে মরহুমা রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাত পরিচালিত হয়। মোনাজাত শেষে তবারক বিতরণের মধ্যে দিয়ে মিলাদ ও মাহফিলের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়।